এই, তুমি আমার মাছ দিছো, আমার গলার মধ্যে কাঁটা লাগছে।
কি লাগছে?
কাঁটা।
কেমনে খাইছস?
অমনে খাইছি, যেমনে খাওয়ার তেমনে খাইছি, গলার মধ্যে কাঁটা লাগছে।
গলার মধ্যে বা কেমনে কাটা লাগে রে?
যে মাছ দিছো।
তুই কি ছোট আছিস এখনো? হ্যাঁ?
গলার মধ্যে কাঁটা লাগছে।
তো বাইসে খাইতে পারস না? এত বড় তুই হইছস, আবার মাছ বাইসে খাইতে পারস না, গলার মধ্যে কাটা লাগে মানে? শেষে কেমনে বের করছস?
পরে আমার গলার মধ্যে লেগে আছে।
শুকনা ভাত খাইতি?
শুকনা ভাত সব মাখায় লাইছি না।
ওটি বেশি করে এতগুলো করে মুখে ঢুকাই দিতি।
হ্যাঁ, স্কুলের মধ্যে এত দিকে মুখের মধ্যে।
কে? গলার মধ্যে কাটা লাগছে, দিবি বেশি করে ভাত মুখে দিবি, যাবো গা। না তো শুকনা মুড়ি টুড়ি, ঝালমুড়ি খাইতি।
টাকা
কে দেইনি?
30 টাকা ভাড়া, আর 20 টাকা আমি কিছু খাইছি, আলুর চিপ।
20 টাকার আলুর চিপ, 20 টাকার আলুর চিপ খাইছিস কি জন্যে?
তো কি কম?
হ্যাঁ? তো না কইছি চিপ টিপ খাবি না, চিপ টিপ খাইলে গ্যাস্ট্রিক হয়।
হোক।
হ্যাঁ?
হোক গা।
দুই টাকা পুরাই কে ডাক্তার দেখাইবে তো? এত টাকা কই পামু ডাক্তার দেখামু?
তুমি দেখাইবা।
কয়দিন আগে না তোকে ডাক্তার দেখা নিয়ে এলাম যে এই ভাজা পুরি খাবি না, চিপ খাবি না, এই জন্য তোরা আমি ভাত দিয়ে দিছি, ভাত খাবি। হ্যাঁ? আবার জগটা নিয়েছে পানি খেতে। তোর আব্বু গেছিল স্কুলে? এমন তো শেষে কাটা গেছে?
না।
যায়নি কাটা? ভাত কি করছস?
খায়া লাইছি।
এ কাটা শুধু খাইয়া লাইছস? আর কাটা বাইছে পাবদা মাছ দিছি, কাটা বাইছে খাইতে পারস না?
তোমার প্যান্টটা নাও।
কেন?
পানি খাস।
ও এখন নিবে না, পরে।
না।
আবার ওরা আসতে কইতাছে।
এটা এমন করতেছে কে?
ওর শরীরটা ভালো না, ভাত খাইবো, খিদা লাগছে।
ভাত খাবি?
ঘুম থেকে উঠছে না?
খিদা লাগছে?
না, তোমার খিদা লাগে, ওর খিদা লাগে না কো।
ভাত খাও।
এই শোন, এখন জামা কাপড় চেঞ্জ করে একটা সাবান দিয়ে শরীর ডইলে, মুখ চোখ ডইলে গোসল করে বাইরে আসবি, ঠিক আছে? একটা তাড়াতাড়ি করে গোসল টোসল করে বাইরে আসবি, স্যার আসবো, স্যারের পড়া আছে, পড়াগুলো কমপ্লিট করবি এসে।
কে পড়া পড়ছি না কালকে?
কালকে কোন সময় পড়ছিলি?
রাইতে বাবা। স্কুলে আবার পড়ছি না, বই নিয়ে গেছি না।
তুই, এই শোন, শোন, স্কুলের পড়া স্কুলে পড়বি, তুই এবারে বাসার পড়া স্কুলে পড়তে গেছিস কেন?
পড়ছি টিফিন টাইমে।
টিফিন টাইমে পড়ছস? এত পড়ুয়া হয়ে গেছস তুই, টিফিন টাইমে পড়ছস?
হ্যাঁ, শেষে পড়ছি। 1 ঘন্টা টাইম দেয়।
1 ঘন্টা টাইম দিতে কি হয়েছে? খাইতে তো তোর লাগে 1 ঘন্টা। এই পাড়াপাড়ি করে খাইতে তো গলা কাটা লাগাইছস। রিক্সা দিয়ে বাসা পর্যন্ত যাইছিস না? হ্যাঁ, ওই মানবি না, 10 টাকা বাঁচানো লাগবে না, ঠিক আছে? 10 টাকা বাঁচাই, তুই 20 টাকা খাইলে আয়তের জন্য আনিস না, 10 টাকা খাওয়ান কি জন্য?
আমি আর ওটা আগে খাইয়া লাইছি, ক্লাস শুরু হওয়ার আগে।
ও, ক্লাস শুরু হওয়ার আগে খেয়ে এলো সকালে। তো না কইছিলাম পুরি সিঙ্গারা কিনে নিতে।
না, এটা খাইলাম না।
যা, যা, গোসল টোসল করে কাপড় চোপড় চেঞ্জ করে।